Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুবই একটি জনপ্রিয় প্যাটার্ন দেখাবো। তিন তালে বাজানো যাবে, এটি কাহারবাতেও বাজানো যাবে। It's a great composition for Teentaal or Keherwa Taal, beautiful variation. তো তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো শুরু করা যাক। তো খুব বিউটিফুল একটি প্যাটার্ন, মাত্র কয়েকটি বোলবাণী আছে, অনলি ফিউ বোলবাণীজ। ধাতি গধে তেরে কেটে, ধাতি গধে তেরে কেটে, তাতি গধে তেরে কেটে, ধাতি গধে তেরে কেটে, তাতি ধেতে রে কেটে ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে ধাতি গধি ধাতিক ধি অর্ধে ধাতি গধে তে রে, মিডল ফিঙ্গার তে, রে will be index finger, তে রে কে টে ধাতিক ধেতে রে কেটে তাতিক তে তাতিক তে তাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে ধে ধে ইন্ডেক্স ফিঙ্গার উইথ মায়া ধে ধাতি গধে তে রে কেটে তাতি ক ধে তে রে কেটে। দেখুন মাত্র কয়েকটি বলবানি। ধাতি গধে তে রে কেটে তাতি গধে তে রে কেটে ধাতি গধে তে রে কেটে তাতি গধে তে রে কেটে। খুব ধীর লয়ে প্র্যাকটিস করবেন, তবেই কিন্তু ওই জায়গাটায় আপনি অ্যাচিভ করতে পারবেন। ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে। আস্তে আস্তে স্পিড বাড়াবেন। ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে। মোস্ট পপুলার প্যাটার্ন, একটু বাড়াবেন, তারপরে অটোমেটিক্যালি স্পিড বাড়বে যদি আপনি একটার পর একটা লয় আস্তে আস্তে বাড়তে বাড়তে যান। একেবারে প্রথম থেকে যদি স্পিডে বাজান তাহলে কিন্তু তার থেকে বেশি আপনি বাজাতে পারবেন না। এই যে প্রত্যেকটি বাণী স্পষ্ট, এটির কারণ হচ্ছে আপনাকে অনেক বিলম্বিত লয়ে প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আপনি এই জায়গাটা আসতে পারবেন।
তো আজ ছিল এই পর্ব, বিশেষ পর্ব একটি, ধাতিক ধেতে রে কেটে তাতিক ধেতে রে কেটে। এর সঙ্গে পরে অ্যাড করবেন ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ধেতে রে কেটে, ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ধেতে রে কেটে তাতি ধেতে রে কেটে তাতি ঘেনা তাতি ঘেনা তাতি ঘেনা তাতি ঘেনা ধাতি ধেতে রে কেটে ধাতি ধেতে রে কেটে ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ঘেনা ধাতি ধেতে রে কেটে তাতি ঘেনা ধাতি ঘেনা তাতি ঘেনা তাতি ঘেনা তাতি ধাতি ধেতে রে কেটে তাতি ধেতে রে কেটে। এভাবে চলবে, যুক্ত হতে হতে বিভিন্ন ভ্যারিয়েশনের সঙ্গে একটা বাজাতে বাজাতে আরেকটা চলে আসে। তো আজ ছিল একটি খুব মজাদার পর্ব, মাত্র কয়েকটি বোলবাণী। আমি বোলগুলি স্ক্রিনে লিখে দেব, তুলতে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। প্রতিদিনের মতো যেভাবে আপনারা শিখছেন ঠিক সেভাবেই এটাকেও আপনারা খুব সহজেই ক্যাপচার করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।